গণহত্যা নির্যাতন আর্কাইভ জাদুঘরের দশম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণহত্যা নির্যাতন আর্কাইভ জাদুঘর ট্রাস্টের সভাপতি অধ্যাপক মুনতাসির মামুনের সভাপতিত্বে আলোচনা সভা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেল চারটায় খুলনার সাউথ সেন্ট্রাল রোডস্থ গণহত্যা জাদুঘর অডিটোরিয়ামে এই আলোচনা সভা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী বলেন, নতুন প্রজন্ম যাতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে পারে সেজন্যই গণহত্যা নির্যাতন আর্কাইভ জাদুঘর নির্মাণ করা হয়েছে। সঠিক ইতিহাস যেন বিকৃত না হয় সেদিকে সকলের লক্ষ্য রাখতে হবে। তিনি বলেন, বঙ্গবন্ধু সবসময় রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি একটি সুখী সমৃদ্ধ দেশ গড়ার স্বপ্ন দেখতেন। তার সেই স্বপ্ন বাস্তবায়নে প্রধানমন্ত্রী নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশ আজ উন্নয়নের রোল মডেল। দু হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ গড়তে তিনি সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান।
মাননীয় প্রধানমন্ত্রী এসে উনি ওনার বাবার বঙ্গবন্ধুর যে স্বপ্ন উনি দেখেছিলেন, সোনার বাংলা যে স্বপ্ন, যেটা উনি করে যেতে পারেননি, ওইটা মাননীয় প্রধানমন্ত্রী তার দীর্ঘ সংগ্রাম করে আমাদেরকে তার বাবার সোনার বাংলার উপহার দিলেন, যার মধ্য দিয়ে আমরা পেলাম ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ হওয়ার পরে এখন আমরা ওনার নতুন স্বপ্ন হলো আমাদের বাংলাদেশটাকে স্মার্ট বাংলাদেশ করে নেওয়া।